আজ শুক্রবার কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার সুখিয়া গ্রামে নিজের বাড়িতে আসেন বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দল কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি হুমায়ুন আহমেদ তালুকদার। এ সময় স্থানীয় জেলা ও উপজেলা নবীন দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও সমর্থকরা হুমায়ুন আহমেদ তালুকদারকে গাড়িবহরের মাধ্যমে স্বাগত জানায়। হুমায়ুন আহমেদ তালুকদার কিশোরগঞ্জ দুই পাকুন্দিয়া কটিয়াদী আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে একজন মনোনয়ন প্রত্যাশী।
গত পাঁচই আগস্ট এই ফেসিস্ট হাসিনা এই দেশ ছেড়ে পালাইছে, তার কারণে আমরা মনে করি দেশ স্বাধীন হয়েছে। আর এই স্বাধীনতার পর আমি ফার্স্ট বাড়িতে আসলাম, বাড়িতে আসার পর নেতাকর্মীরা আমাকে রিসিভ করে নিয়ে আসছে। আমি এই আসন থেকে মনোনয়ন চাই, গত আঠারো নির্বাচনে মনোনয়ন চাইছি, আগামী দিন যখন নির্বাচন হবে আমি ওই নির্বাচনে মনোনয়ন চাইব এই আসন থেকে। এবং এই ফেসিস্ট হাসিনাকে ছাত্র হত্যা এবং সাধারণ নাগরিক যাদেরকে হত্যা করছে, এই হত্যার দায়ে তাদেরকে বাংলার মাটিতে এনে বিচার করবো আমরা ইনশাল্লাহ।
আসন্ন নির্বাচন নিয়ে, নির্বাচন কবে হতে পারে বা এই বিষয়ে কি আপনাদের কোনো সিদ্ধান্ত আছে কিনা যে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে?
নির্বাচনের বিষয়টা হচ্ছে এখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, আমরা আশাবাদী খুব শীঘ্রই আমরা আমাদের মহাসচিব দলের মহাসচিব চাইছিল তিন মাসের মধ্যে যাতে নির্বাচন হয়, তারপরে আমরা আশাবাদী খুব শীঘ্রই অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচন দিবে।